আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি গাইস।
না
এই তো পাহাড় রয়েছে এদিকে, আমরা রয়েছি এখানে। পরশ কিন্তু নৌকাটাকে খুব ভালো করে চালাচ্ছে, আর এদিকে সূর্যটা ডুবে ডুবে করছে। দেখুন পরশ কিন্তু গায়ে জোর দিয়ে চালাচ্ছে। এই মারলো ঠেলা, ওদিকে করে নিয়ে যাব আমরা।
চলো চলো আমরা মাছ ধরি, চলো টানো।
আস্তে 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 লেডিস,
কি বড় একটা মাছ ওরে ওরে
অনামিকা আমি কোথায়? ওই না, আমি কোথায়?
কে এই তো
দে দড়িটা তাকে ধরিয়ে দে, লে লে ওদিকে ঠেকা, ওদিকে ঠেকিয়ে দে। ওরা কি করছে রে কি গাইজ, গাইজ হ্যালো গাইজ।
চলো চলো হয়ে গেছে। আমরা দড়িটা আবার জালটা এদিকে ফেঁকে দেবো না, জালটাকে আমরা এইখানটায় রাখবো। দড়িটা দাও, আমি নেমে পড়বো এইখানে।
তো ফাইনালি আমাদের গাইজ নৌকাটা এখন ঠেকে গেছে।
গাড়ি বাজে।
তো তোমরা দেখতে পাচ্ছ পরশ কিন্তু খুব ভালো করে বেশ নৌকাটা চালিয়েছে। এইবারটা অনামিকা আর ঝিলমিল রয়েছে, ওরা হচ্ছে নৌকাটাকে বেঁধে দেবে। ইন্দ্র উপরে উঠে গিয়ে আগে নৌকাটাকে বাঁধবে, তারপরে আমরা উপরের দিকে উঠে যাব। পরশ হচ্ছে ভালো করে বেঁধে দাও ওখানে, ভালো করে বেঁধে দাও, ভালো করে বেঁধে দাও।
ধর রাখ, তোরা অমনি ধর রাখ।
ইন্দ্রর বুদ্ধি দেখেছো কিরকম মাথা মোটার মতো তাকে। গাইজ দেখুন।